এমনি আপনাদের এই সকাল থেকে কটার দিকে কাজে জয়েন করতে হয়?
ছটায়।
সকাল ছটা। মূলত এই এই যে ফলটা নিয়েছি, মূলত খেয়ে আপনাদের একটু টেস্ট করে দেখাবো। এরকম রাস্তা বানিয়ে বানিয়ে এখান থেকে নিয়ে আসে সব। এই যে দেখতে পাচ্ছেন কি অপরূপ ভিউটা একটা দেখুন, কি
মমিনপুর এখানে বসিরে যাওয়া যায়।
বসিরহাট যাওয়া যায়, কি সুন্দর লাগছে দেখুন।
গুড মর্নিং, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি ইসমাইল। আজকের ভিডিওটা এই গ্রাম অঞ্চল নিয়ে, এই গ্রামের ভিতরে থাকা সকল মানুষের জীবনযাত্রা এবং এই গ্রামীণ পরিবেশ, সঙ্গে থাকছে এখানকার মূল উৎস পানি ফল চাষ। তো চলুন ভিডিওটা নিঃসন্দেহে সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু দেখাবো পানি ফল চাষের মূল উৎস আর গ্রামীণ পরিবেশ। তো চলুন ভিডিওটা ওয়াচ করা যাক সম্পূর্ণ, খুব ভালো লাগবে।
আমি যে জায়গাটা দিয়ে এখন হাঁটছি, এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখুন একবার। এখান থেকে কিছু ভাইয়েরা ওখানে মাছ ধরছেন, জলাশয় হয়ে রয়েছে ছোট্ট। আর এ পাশটায় দেখুন পাটকাঠি শুকিয়ে এখানে দেয়া রয়েছে। এখানকার সৌন্দর্যটা দেখুন একবার, কত সুন্দর লাগছে। একবার দেখায় আপনাদেরকে। এই পাশটা একটা বড় অশোক গাছ হয়ে আছে দেখুন। এই রাস্তাটা মূলত কত কোথায় উঠেছে এটা?
মমিনপুর এখানে বসিরে যাওয়া যায়।
বসিরহাট যাওয়া যায়। আপনাদের বাড়ি এখানে? আচ্ছা, এই জায়গাটার নাম কি?
ওই তো হাজারতলা বললাম।
এই জায়গাটার নাম হাজরাতলা বাজার। দেখুন এখানকার পরিবেশটা একবার দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একবার, অশোক গাছের ঝুড়িগুলো কিন্তু একদম কোথায় নেমে গেল দেখুন, কি সুন্দর লাগছে দেখুন একবার, কি অসাধারণ, তাই না? খুব কত সুন্দর এখানকার পরিবেশটা, শান্ত আর একদম নিস্তব্ধ হয়ে রয়েছে। এই দেখুন কি অসাধারণ লাগছে এখানকার ভিউটা। এর পাশ দিয়ে বয়ে গেছে রাস্তাটা, এই যে পথ চলার রাস্তা। আর এটাই মাঠ, কি রঙিন প্রাকৃতিক পরিবেশ দেখুন একবার মাঠটা। মাঠের পাশে দেখুন ছাগল বাঁধা রয়েছে একটা, ওই দেখতে পাচ্ছি। আর এই পাশটাই আপনাদের দেখায় একটু ঘুরে। কি অসাধারণ লাগছে এখানে দেখুন, কি অসাধারণ। এই গাছটার নিচে কত সুন্দর একটা ভিউ দেখুন, কি সুন্দর লাগছে। আর হালকা হালকা হাওয়া বইছে তো, মানে অসাধারণ লাগছে এখানকার ভিউটা। এই দেখুন কিছু ছাগল চড়াতে রেখে গেল। এই যে কিছু কিছু ঝুড়ি দেখলাম অনেকটাই বড়, দেখুন একবার। এই দেখুন গাছটার গোড়া মনে হবে এটা গোড়া, কিন্তু গোড়া নয়, এইভাবে আস্তে আস্তে উপর দিকে চলে গেছে। ওই ওখান থেকে ঝুড়িটা মূলত নেমেছে।
ওখান থেকে ওটা ঝুড়ি নেমে এসে মাটিতে কানেক্ট হওয়ার পরপরই কিন্তু এটা গাছে পরিণত। গাছের গুঁড়িটা দেখুন অ্যাকচুয়ালি কতটা বড়, অসাধারণ লাগছে, তাই না? তো এই গ্রামের পরিবেশটা, ছাগলগুলো তাদের ইচ্ছা মতো খেয়ে যাচ্ছে। ডালটা একবার দেখুন, পুরো আমার মাথায় লেগে গেল, এত নিচু হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে তাই না? দেখুন একবার, মনে হবে আমার মাথাতেই ছুঁয়ে গেল। চলুন একবার পাশ দিয়ে রাস্তা চলাচলের জন্য একটা টোটো যাচ্ছিল দেখতে পেলাম। তো এই গ্রাম্য পরিবেশটা ছেড়েই মানে এই জায়গাটা অনেকটাই ফাঁকা, এখন অনেকটাই ফাঁকা ময়দান। একটা দুটো বাড়ি মাঝামাঝি করেছে, দুই একটা দেখলাম। অনেক অনেক লম্বা এরিয়া জুড়ে পড়ে রয়েছে পুরো ফাঁকা ময়দান, কোনো বাড়ি নেই, ঘর নেই। দেখুন একবার, একটা ঘরের কোনো দেখা নেই, একটাই ঘর আমি দেখলাম মাঠের মাঝখানে হয়ে রয়েছে। তার পুরো পাশটা দেখুন, এখান থেকে নজর যত দূর যাচ্ছে একটা বাড়ি দেখা যাচ্ছে না। মাঝে মাঝে একটা দুটো রিক্সা বা টোটো ভ্যান চলছে দেখলাম। আর রাস্তার ধার দিয়ে হয়ে রয়েছে মোটা মোটা শিরিষ গাছ। এই দেখুন গাছটা কত মোটা, দেখতে পাচ্ছেন। আর এই পাশেই দেখলাম একটা জলের কল রয়েছে। এটা একটা স্কুল, বাড়ি নয়, সরি, প্রথমে মনে করেছিলাম এটা হয়তো কোনো বাড়ি হবে, বাড়ি নয়, এটা একটা স্কুল মাদ্রাসা। ফাঁকাটা পেরিয়ে আসার পরপরই কিন্তু আমরা চলে এসেছি গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে আসলে ঘন বসতি শুরু হয়েছে, পাশাপাশি বসবাস দেখা যাচ্ছে। পাশাপাশি দেখুন দুই পাশে রাস্তার এই পাশে ও পাশে, এই ফাঁকটাতে যেমন ছিল একটা দুটো বাড়ি, কিন্তু গ্রামের ভিতরে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। আর এটা দেখুন বাঁশ বাগান, বাঁশ ঝাড়। ওই যে পাশটাই, ওইখানটাই কিছু লোক পানি ফল ওঠাচ্ছে। চলুন ওখানে যাওয়া যাক, দেখি কোনো রাস্তা পাওয়া যায় কি। এ দেখুন একবার, পুরো সারা মাঠটা জুড়েই কিন্তু এই পানি ফল চাষের। আপনাদের দেখাই একটু জুম করে, দেখুন ওই ওঠাচ্ছে একটা একটা করে। এই দেখুন এই গাছটা মূলত এই এখানে দেখুন একটা হয়ে রয়েছে, এটা একদম ছোট হয়েছে। এই যে ফলগুলো এরকম রাস্তা বানিয়ে বানিয়ে এখান থেকে নিয়ে আসে সব, এই যে দেখতে পাচ্ছেন। দেখুন এই এই ওঠাচ্ছে এরকম ভাবে একটা বাজরা বাজরা মতো করে করে নিয়ে আসা হয়। মূলত দুটো কালারে হয়, লাল আর গ্রিন কালার। আচ্ছা, এই সকাল থেকে ওঠানো হচ্ছে,
সকাল থেকেই তোলা। হ্যাঁ।
এখন আপনার বারোটা বাজে, মানে বারোটা। এরপরে এগুলো নিয়ে যাওয়া কোথায়?
এ কলকাতা থেকে পাঠিয়ে আসবে।
এখানে আসবে ডাইরেক্ট, এখান থেকে নিয়ে যাবে। এমনি কেজি হিসেবে কত বিক্রি হয় এখান থেকে হলে?
এখান থেকে হলে পনেরো টাকা কুড়ি টাকা কেজি এখন বর্তমান চলছে।
মানে পনেরো কুড়ি টাকা, এখান থেকে নিলে পনেরো কুড়ি টাকা করে কেজি।
আর এখন দুপুরবেলা মানে টাইম ঠিক নেই, মানে ওটার টাইম ঠিক নেই নাকি?
ওটার টাইম ঠিক নেই।
ঠিক নেই না, একটা বারোটা একটা এরকম।
একটা
আমাদের মাল হয়ে গেলে আমরা উঠে আসি।
মানে মাল হিসেবে আপনাদের টার্গেট থাকে একটা, যে এরকম হলে সেই হিসেবে চলে আসেন। এই যে দু রকম কালার, এর আঁশটা একই রকম কালার থাকে সাদা।
ওরা তো বলছি যাবো না।
এই যে ফলটা নিয়েছি মূলত খেয়ে আপনাদের একটু টেস্ট করে দেখাবো।
ওরে না তুলতে না, ও লোকেরা ও লোকের মতন বকছে, যা বলছে ও লোকেরা বলছে, আমরা বলতে নাই।
কোনো কোনো মানুষ রয়েছে ফেলিপুর দু চারটে ফটো ছেড়ে দাও।
না খেতে খুব টেস্ট, পুরুষ্ট হয়ে গেলে একটু শক্ত বেশি হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর পরিমাণে এখানে চাষ হয়, দেখালাম আপনাদের ওই পাশ পিছনটায়। আর এনারা এখানে মূলত মানে মজদুরি করে, দূর থেকে এসে এখানে কাজের জন্য আসেন, আর এখানে এসে কাজ করে এটা হয়তো টাইম মতো এগুলো উঠিয়ে দিয়ে যে যার ঘরে চলে যান। তা এই হচ্ছে ব্যাপার।
ভেলিপুর কিরম নাম হচ্ছে জানো?
তো
এমনি কলকাতায় ভাত থেকে পুরো মার্কেট নাম হয়ে গেছে বিশ্বকর্মায় বত্রিশ মন।
ভিডিওটা এই ছিল। এই মালগুলো সব সাধারণত এখান থেকে উঠিয়ে নিয়ে এখানে এখানে মাল কেনার জন্য কলকাতা থেকে বা অন্য অন্য রাজ্য থেকে এখান থেকে গাড়ি আসে, এসে এখান থেকে কিনে নিয়ে যায় পাইকারি বাজারের জন্য। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্যে। দাদা ধন্যবাদ, আসছি, ঠিক আছে।
ওরা সেভাবে খাওয়াবে না।
তো এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো একটু সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।